প্রিয় বাংলাদেশ, আজ বিনম্র শ্রদ্ধায় তোমাকে বলি, তোমার হৃদয়ে রয়েছে মুক্তিযোদ্ধাদের রক্ত। তুমি অদম্য সাহসে চিৎকার করে বলো, আমার সন্তানরা আর কোনো আতঙ্ক, বিষাদ, ভয় নিয়ে পথ চলবে না। স্বাধীনতার সুদীর্ঘ পরিক্রমায় এসে এই হোক তোমার দৃঢ় ঘোষণা। প্রিয় বাংলাদেশ, অধিকারের সবুজ সীমানা জুড়ে তোমার জমিন জুড়ে রয়েছে লাল রক্ত নদী। তোমার সোনার বাংলার স্বপ্ন লুটে যারা শীত নিদ্রায় ঘুমিয়ে যায় অথবা ঘুমিয়ে গেছে, তাদের তুমি স্বাধীনতার এই লাল রক্ত নদীতে গোসল করিয়ে দাও। হায়নাদের মতো লোভী চোখে কালের বুলেটে বিদ্ধ হয়ে ওদের রক্ত ঝরুক। প্রিয় বাংলাদেশ, স্বাধীনতার জন্য তোমার যে বীর সন্তানেরা বুকের পবিত্র রক্ত দিয়ে যুদ্ধ করেছে, ভালোবাসায় বুক পেতে দিয়েছে শত্রুর বুলেটের সামনে একটি নিজস্ব পতাকা আর নিজের একটি মানচিত্রের জন্য। তবে আজ যারা নতুন প্রজন্ম, তুমি দেখো তোমার বুকের ভালোবাসার ক্ষত। প্রিয় বাংলাদেশ, নগরীর রাস্তার পাশে কত অনিশ্চিত জীবন, অপূর্ণ জীবনের গ্লানি নিয়ে তাদের হৃদয়ে হয়েছে শুকনো চড়া। তার পাশেই দাঁড়িয়ে আছে বিলাসবহুল ভবন, হুইসেল বাজিয়ে চলে যায় দামি গাড়ি। আমি জানি এই বৈষম্যের কবর হবে একদিন, কেননা তোমার রয়েছে বৈষম্য আর শোষণের প্রাচীর ভাঙার ইতিহাস। প্রিয় বাংলাদেশ, রাজনীতির নোংরা প্রহসনে অনেক তাজা প্রাণ খুন হয়ে যায়। অসম্প্রীতির লেলিহান মশাল ঘৃণায় ক্রোধে বাসা বাঁধে আমাদের মনে। অথচ তোমার রয়েছে রাজনীতির বন্ধনের মন্ত্রমালা, একই চেতনায় বীজ বুনিয়ে ছিনিয়ে এনেছো স্বাধীনতা। প্রিয় বাংলাদেশ, আজও কিছু রক্তচোষা জোকের জাগ আমাদের রক্ত চুষে আমাদের স্বপ্নগুলোকে বিক্রি করে নিয়ে যায় তাদের আয়েশি বেডরুমে। হয়তো তারাও একদিন জেনে যাবে মানুষের স্বপ্ন চুরির অভিশাপ আছে পৃথিবীতে। প্রিয় বাংলাদেশ, সত্য সুন্দর জীবনের জন্য তোমার যে 30 লক্ষ সন্তান দাসত্বের শৃঙ্খল ভাঙার জন্য দিল প্রাণ, তার চেতনা আজ তুমি প্রজ্বলিত করো, ঘুচিয়ে সকল অন্ধকার। প্রিয় বাংলাদেশ, আজও যারা তোমার আঁচল খামচে ধরতে চায়, তারা জারজ সন্তান। স্বাধীনতার এই সুদীর্ঘ বছর পরে এসেও তোমার সোনার বাংলাকে বানাতে চায় ব্যর্থ। তারা কি জানে না, অদম্য সব বাংলার সন্তান মুক্তিযুদ্ধের পবিত্র রক্তের বন্ধনে বেঁচে আছে যারা, থাকবে অতন্ত্র প্রহরীর মতন প্রজন্ম থেকে প্রজন্ম। ধন্যবাদ।
আচ্ছা, ওই।